আসসালামু আলাইকুম। দেশি মুরগি পালনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা দেশি মুরগি লালন পালন করতেছেন বা করতেছেন, দ্রুত বৃদ্ধি এবং প্রাকৃতিক ভ্যাকসিন হিসেবে যে কাজ করে তারই একটি টিপস আপনাদের আমি জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পাতাটা খাইতে দিছি, এটাকে সজিনা পাতা বলে। অর্থাৎ সজিনা পাতা, সজিনার কাছ থেকে ডাল ভেঙে দেশি মুরগিকে খাওয়াতে দিয়েছি। আপনারা চাইলে এটা রস মানে পাটিয়ে মানে রসটাও যদি খাওয়ান সপ্তাহে 2 থেকে 3 দিন, সেক্ষেত্রে আপনার মুরগি দ্রুত বৃদ্ধি হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই প্রাকৃতিক ভ্যাকসিন হিসেবে কাজ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দেশি মুরগির বাচ্চা, এগুলো সম্পূর্ণ এই দেশি মুরগির বাচ্চাদের আমি প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন এই দেশি মুরগির বাচ্চাগুলোকে এই সজিনা পাতা খাওয়াই। সপ্তাহে 2-3 দিন খাওয়ালেই এনাফ। সাথে আরও আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকটাই মানে এই মুরগিগুলোকে প্রথমে আমি শুধু এই সজিনা পাতা নয়, এছাড়াও আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের জানাচ্ছি। সেই সঙ্গে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেশি মুরগি পালন করার জন্য আপনার খাদ্যের যে একটা তালিকা, সেই খাদ্য তালিকাটা অবশ্যই ফলো রাখবেন। আর আমার মুরগিগুলো আমি যতগুলো দেশি মুরগি পালন করি সেগুলো ভ্যাকসিন ছাড়াই অনেকটা ভ্যাকসিন প্রথম অবস্থায় দেই। বোর্ডিং থেকে 4-5টা ভ্যাকসিন করা আছে, কৃমির ডোজ দিয়েছি। আমার সামনে চিন্তা ভাবনা আছে আমি বড় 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 ভ্যাকসিনগুলো না করে এই মুরগিগুলোকে প্রাকৃতিকভাবে প্রাকৃতিক কিছু ভেষজ ঔষধ খাইয়ে এদেরকে মানে বড় করতে, লালন পালন করতে চাচ্ছি। আপনারা জানেন এলাকায় গ্রামে মানুষের যে দেশি মুরগি লালন পালন যেভাবে করে, আমিও ঠিক সেভাবেই কাজ করতেছি। ইনশাআল্লাহ আপনারা যারা দেশি মুরগি লালন পালন করতেছেন, ভাবতেছেন যে আসলে দেশি মুরগি পালন করে লাভবান হওয়া কতটা সম্ভব বা কতটা যুক্তিসঙ্গত, তারা চাইলে আমার সাথে সহযোগিতা নেওয়ার জন্য, পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং বাচ্চা সরবরাহ করার জন্য যদি কারো প্রয়োজনে দেশি মুরগির বাচ্চা লাগে, সেক্ষেত্রে আমার কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে মুরগিগুলোর বয়স 3 মাস রানিং চলতেছে। এখানে যে দেখতেছেন মুরগির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দেশি মুরগির জন্য একটা পরিবেশ। সবসময় এই যে দেখতে পাচ্ছেন লিটার এমন জায়গায় দেওয়া হয়েছে, ধানের মানে পাতান চিটা চিটা বলা হয়।
শুষ্ক পরিবেশটা থাকলে রোগবালাই খুব কম হয়। এদের তেমন একটা রোগবালাই নাই বললেই চলে। আমার 3 মাসের মধ্যে খুব মানে গুরুত্বপূর্ণভাবে এদের আমি যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার কারণে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোগবালাই এবং ভেষজ আরেকটা যেটা বলতে চাইছিলাম, প্রাকৃতিক ভ্যাকসিন হিসেবে কাজ করে, সেটা হচ্ছে পেঁপে পাতা। এই পেঁপে পাতাটা একটা গুরুত্বপূর্ণ। আমি আমার ফাউমি মুরগি আছে তাদেরও সবচেয়ে খাওয়াই পেঁপে পাতা, তারপরে হচ্ছে সজনা পাতা, তারপরে আরও কিছু পাওয়া যায় যেমন হেলেঞ্চা শাক, তারপর হচ্ছে আপনার নিম পাতা। এগুলো সপ্তাহে 2-3 দিন করে আমি খাওয়াই এদের। সেক্ষেত্রে এদের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা সবচেয়ে মানে ভালো দেয় এবং বৃদ্ধি অর্থাৎ দ্রুত বৃদ্ধির জন্য এটি কাজ করে। এগুলো যারা গ্রামে থাকে বসবাস করেন তারা সহজেই পেয়ে যাবেন এবং সবচেয়ে কম খরচের বিষয়টা আপনার হচ্ছে দেশি মুরগি লালন পালনের ক্ষেত্রে একটা খরচেরও একটা কম চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবার এদের খুব একটা খরচ যায় না, কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব যত্ন সহকারে এদের আমি এই প্রাকৃতিক ওষুধ মানে খাওয়াচ্ছি যাতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব কম। যেমন একদিক দিয়ে ওষুধের বিষয়টা কম লাগিচ্ছে, প্লাস খরচটাও কম লাগিচ্ছে, সেক্ষেত্রে একটা লভ্যাংশ সবচেয়ে বেশি থাকার সম্ভাবনা। এটাই আপনারা কাজে লাগাবেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তীতে আরেকটা টিপস 2-3টা শীতের আগমনে নিয়ে আসবো ইনশাআল্লাহ।